শুরু হচ্ছে চতুর্থ খণ্ডের তৃতীয় পরিচ্ছেদ। বাতাস উঠিল। শৈবলিনী তাহাই করিল। সপ্তদিবস গুহা হইতে বাহির হইল না, কেবল একবার দিনান্তে ফলমূল অন্বেষণে বাহির হইত। সাত দিন মনুষ্যের সঙ্গে আলাপ করিল না, প্রায় অনশনে। সেই বিকট অন্ধকারে অনন্য আবৃত হইয়া স্বামী চিন্তা করিতে লাগিল। কিছু দেখিতে পায় না, কিছু শুনিতে পায় না, কিছু স্পর্শ করিতে পায় না। ইন্দ্রিয় নিরুদ্ধ, মন নিরুদ্ধ, সর্বত্র স্বামী। স্বামীর চিত্তবৃত্তি সমূহের একমাত্র অবলম্বন হইল। অন্ধকারে আর কিছু দেখিতে পায় না। সাত দিন সাত রাত কেবল স্বামী মুখ দেখিল। ভীম নীরবে আর কিছু শুনিতে পায় না, কেবল স্বামীর জ্ঞান পরিপূর্ণ স্নেহ বিচলিত বাক্য আলাপ শুনিতে পাইল। ঘ্রাণেন্দ্রিয় কেবলমাত্র তাহার পুষ্পপাত্রের পুষ্পরাশির গন্ধ পাইতে লাগিল। ত্বক কেবল চন্দ্রশেখরের আদরের স্পর্শ অনুভূত করিতে লাগিল। আশা আর কিছুতেই নাই, আর কিছুতে ছিল না। স্বামী সন্দর্শন কেবল কামনাতেই রহিল। স্মৃতি কেবল অশ্রুশোভিত। প্রশস্ত ললাট প্রমুখ বদনমণ্ডলের চতুর্পার্শ্বে ঘুরিতে লাগিল। কণ্ঠকে ছিন্ন পক্ষ ভ্রমরী যেমন দুর্বল সুগন্ধি পুষ্পবৃক্ষতলে কষ্টে ঘুরিয়া ঘুরিয়া বেড়ায়, তেমনি ঘুরিয়া বেড়াইতে লাগিল। যে এ ব্রতের পরামর্শ দিয়াছিল সে মনুষ্যচিত্তের সর্বাংশদর্শী, সন্দেহ নাই। নির্জন নীরব অন্ধকার, মনুষ্য সংদর্শন রহিত, তাহাতে আবার শরীর ক্লিষ্ট, ক্ষুধা পীড়িত, চিত্ত অন্য চিন্তা শূন্য। এমন সময় যে বিষয়ে চিত্ত স্থির করা যায় তাহাই জপ করিতে করিতে চিত্ত তন্ময় হইয়া ওঠে। এই অবস্থায় অবসন্ন শরীরে অবসন্ন মনে একাগ্র চিত্তে স্বামী ধ্যান করিতে করিতে শৈবলিনী বিকৃতি প্রাপ্ত হইয়া উঠিল। বিকৃতি বা দিব্যচক্ষু। শৈবলিনী দেখিল, অন্তরের ভিতর অন্তর হইতে দিব্যচক্ষু চাহিয়া শৈবলিনী দেখিল, এ কি রূপ! ওই দীর্ঘ শালতরু নিন্দিত সুভুজ বিশিষ্ট সুন্দর গঠন, সুকুমারে বলময় এ দেহ যে রূপের শিখর। ওই যে ললাট প্রশস্ত চন্দন চর্চিত চিন্তারেখা বিশিষ্ট, ওই যে সরস্বতীর শয্যা, ইন্দ্রিয়ের রণভূমি, মদনের সুখকুঞ্জ, লক্ষ্মীর সিংহাসন, ইহার কাছে প্রতাপ? ছি ছি। সমুদ্রের কাছে গঙ্গা। ওই যে নয়ন জ্বলিতেছে, হাসিতেছে, ফিরিতেছে, ভাসিতেছে, দীর্ঘ বিস্ফারিত তীব্র জ্যোতি, স্থির স্নেহময় করুণাময় ঈষৎ রঙ্গপ্রিয়, সর্বত্র তত্ত্ব জিজ্ঞাসু, ইহার কাছে কি প্রতাপের চক্ষু? কেন আমি ভুলিলাম, কেন মজিলাম, কেন মরিলাম?
ওই যে সুন্দর সুকুমার বলিষ্ঠ দেহ, নবপত্র শোভিত শালতরু, মাধবী জড়িত দেবদারু, সুকুমার পরিব্যাপ্ত পর্বত, অর্ধেক সৌন্দর্য অর্ধেক শক্তি। আধ চন্দ্র আধ ভানু, আধ গৌরী আধ শঙ্কর, আধ রাধা আধ শ্যাম, আধ আশা আধ ভয়, আধ জ্যোতি আধ ছায়া, আধ বহ্নি আধ ধূম। কিসের প্রতাপ? কেন না দেখিলাম? কেন মজিলাম? কেন মরিলাম? ওই যে ভাষা পরিষ্কৃত পরিস্ফুট, হাস্যপ্রদীপ্ত রঙ্গরঞ্জিত, স্নেহ পরিপ্লুত, মৃদু মধুর পরিশুদ্ধ, কিসের প্রতাপ? কেন মজিলাম? কেন মরিলাম? কেন কুল হারাইলাম? ওই যে হাসি, ওই পুষ্পপাত্রস্থিত মল্লিকা রাশি তুল্য, মেঘমণ্ডলে বিদ্যুৎ তুল্য, দুর্বৎসরে দুর্গোৎসব তুল্য, আমার সুখ স্বপ্ন তুল্য, কেন দেখিলাম না? কেন মজিলাম? কেন মরিলাম? কেন বুঝিলাম না? ওই যে ভালোবাসা সমুদ্রতুল্য, অপার, অপরিমেয়, অতল স্পর্শ, আপনার বলে আপনি চঞ্চল, প্রশান্তভাবে স্থির, গম্ভীর, মাধুর্যময়, চঞ্চলে কুলপ্লাবী, তরঙ্গভঙ্গ ভীষণ, অগম্য, অজেয়, ভয়ঙ্কর। কেন বুঝিলাম না? কেন হৃদয়ে তুলিলাম না? কেন আপনা খাইয়া প্রাণ দিলাম না? কে আমি? তাহার কি যোগ্য? বালিকা অজ্ঞান, অনক্ষর, অসৎ, তাহার মহিমাজ্ঞানে আসক্ত, তাহার কাছে আমি কে? সমুদ্রে শামুক, কুসুমে কীট, চন্দ্রে কলঙ্ক, চরণে রেণুকণা, তাহার কাছে আমি কে? জীবনে কুস্বপ্ন, হৃদয়ে বিস্মৃতি, সুখে বিঘ্ন, আশায় অবিশ্বাস, তার কাছে আমি কে? সরোবরে কর্দম, মৃণালে কণ্টক, পবনে ধূলি, অনলে পতঙ্গ। আমি মজিলাম, মরিলাম না কেন? যে বলিয়াছিল এইরূপ স্বামী ধ্যান করো, সে অনন্ত মানব হৃদয় সমুদ্রের কাণ্ডারি, সব জানে। জানে যে এই মন্ত্রে চিরপ্রবাহিত নদী অন্য খাদে চালান যায়। জানে যে এ বজ্রে পাহাড় ভাঙে, এ গণ্ডূষে সমুদ্র শুষ্ক হয়, এ মন্ত্রে বায়ু স্তম্ভিত হয়। শৈবলিনীর চিত্তে চিরপ্রবাহিত নদী ফিরিল, পাহাড় ভাঙিল, সমুদ্র সলিত, বায়ু স্তম্ভিত হইল। শৈবলিনী প্রতাপকে ভুলিয়া চন্দ্রশেখরকে ভালোবাসিল।
মনুষ্যের ইন্দ্রিয়ের পথ রোধ করো, ইন্দ্রিয়ের বিলুপ্ত করো, মনকে বাঁধো, বাঁধিয়া একটি পথে ছাড়িয়া দাও, অন্য পথ বন্ধ করো, মনের শক্তি অপহৃত করো। মন কি করিবে? সেই এক পথে যাইবে, তাহাতে স্থির হইবে, তাহাতে মজিবে। শৈবলিনী পঞ্চম দিবসে আহরিত ফলমূল খাইল না, ষষ্ঠ দিবসে ফলমূল আহরণে গেল না। সপ্তম দিবসের প্রাতে ভাবিল, স্বামী দর্শন পাই না পাই আদ্য মরিব। সপ্তম রাত্রে মনে করিল, হৃদয় মধ্যে পদ্মফুল ফুটিয়াছে, তাহাতে চন্দ্রশেখর যোগাসনে বসিয়া আছেন। শৈবলিনী ভ্রমর হইয়া পাদপদ্মে গুনগুন করিতেছে। সপ্তম রাত্রে সেই অন্ধকার নীরব শিলাকর্কশ গুহা মধ্যে একাকী স্বামী ধ্যান করিতে করিতে শৈবলিনী চেতনা হারাইল। সে নানা বিষয়ে স্বপ্ন দেখিতে লাগিল। কখনো দেখিল সে ভয়ঙ্কর নরকে ডুবিয়াছে, অগণিত শতহস্ত পরিমিত সর্পগণ অযথা ফণা বিস্তার করিয়া শৈবলিনীকে জড়াইয়া ধরিতেছে, অযথা মুন্ড মুখবাদন করিয়া শৈবলিনীকে গিলিতে আসিতেছে। সকলের মিলিত নিঃশ্বাসে প্রবল বার্তার ন্যায় শব্দ হইতেছে। চন্দ্রশেখর আসিয়া এক বৃহৎ সর্পের ফণায় চরণ স্থাপন করিয়া দাঁড়াইলেন। তখন সর্প সকল বন্যার জলের ন্যায় সরিয়া গেল। কখনো দেখিল এক অনন্ত কুণ্ডে পর্বতাকার অগ্নি জ্বলিতেছে, আকাশে তাহার শিখা উঠিতেছে, শৈবলিনী তাহার মধ্যে দগ্ধ হইতেছে। এমতো সময়ে চন্দ্রশেখর আসিয়া সেই অগ্নি পর্বতের মধ্যে এক গণ্ডূষ জল নিক্ষেপ করিলেন। অগ্নি অগ্নিরাশি নিভিয়া গেল, শীতল পবন বহিল, কুণ্ড মধ্যে স্বচ্ছ সলিলা তরতর নদী বহিল, তীরে কুসুম বিকশিত হইল, নদীর জলে বড় বড় পদ্ম ফুটিল। চন্দ্রশেখর তাহার উপরে দাঁড়াইয়া ভাসিয়া যাইতে লাগিলেন। কখনো দেখিল এক প্রকাণ্ড ব্যাঘ্র আসিয়া শৈবলিনীকে মুখে করিয়া তুলিয়া পর্বতে লইয়া যাইতেছে। চন্দ্রশেখর আসিয়া পূজার পুষ্পপাত্র হইতে একটি পুষ্প লইয়া ব্যাঘ্রকে ফেলিয়া মারিলেন। ব্যাঘ্র তখনই ভিন্ন শিরা হইয়া প্রাণত্যাগ করিল। শৈবলিনী দেখিল তাহার মুখ ভস্টরের মুখের ন্যায়। রাত্রি শেষে শৈবলিনী দেখিলেন শৈবলিনীর মৃত্যু হইয়াছে, অথচ জ্ঞান আছে। দেখিলেন পিশাচে তাহার দেহ লইয়া অন্ধকারে শূন্য পথে উড়িতেছে। দেখিলেন কত কৃষ্ণ মেঘের সমুদ্র, কত বিদ্যুৎ রাশি পার হইয়া তাহার কেশ ধরিয়া উড়াইয়া লইয়া যাইতেছে। কত গগনবাসী অপ্সরা কিন্নরাদি মেঘতরঙ্গ মধ্য হইতে মুখমণ্ডল উত্থিত করিয়া শৈবলিনীকে দেখিয়া হাসিতেছে।
দেখিলেন কত গগনচারিণী জ্যোতির্ময়ী দেবী স্বর্ণমেঘে আরোহণ করিয়া স্বর্ণকলরবে বিদ্যুতের মালায় ভূষিত করিয়া কৃষ্ণ কেশবৃতি ললাটে তারার মালা গ্রথিত করিয়া বেড়াইতেছে। শৈবলিনীর পাপময় দেহস্পৃষ্টের পবনস্পর্শে তাহাদের জ্যোতি নিভিয়া যাইতেছে। কত গগনচারিণী ভৈরবী রাক্ষসী অন্ধকারবৎ শরীরের প্রকাণ্ড মেঘের উপর হেলাইয়া ভীম বাতায় ঘুরিয়া ক্রীড়া করিতেছে। শৈবলিনীর পুতিগন্ধ বিশিষ্ট মৃতদেহ দেখিয়া তাহাদের মুখে জল পড়িতেছে, তাহারা হাঁ করিয়া আহার করিতে আসিতেছে। দেখিলেন কত দেবদেবীর কৃষ্ণতা শূন্য উজ্জ্বল আলোকময়ী ছায়া মেঘের উপর পড়িয়াছে। পাছে পাপিষ্ঠা শৈবলিনীর ছায়া বিমানের পবিত্র ছায়ায় লাগিয়া শৈবলিনীর পাপক্ষয় হয়, এই ভয়ে তাহারা বিমান সরিয়া লইয়া যাইতেছে। দেখিলেন নক্ষত্র সুন্দরীগণ নীলাম্বর মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র মুখগুলি বাহির করিয়া সকলে কিরণময় অঙ্গুলির দ্বারা পরস্পরকে শৈবলিনীর শব দেখাইতেছে। বলিতেছে, দেখো ভগিনী, দেখো, মনুষ্য কীটের মধ্যে আবার অসতী আছে। কোন তারা শিহরিয়া উঠিতেছে, কোন তারা লজ্জায় মুখ ঢাকিতেছে, আবার কোন তারা অসতীর নাম শুনিয়া ভয়ে নিভিয়া যাইতেছে। পিশাচেরা শৈবলিনীকে লইয়া ঊর্ধ্বে উঠিতেছে, তারপর আরো ঊর্ধ্বে, আরো মেঘ, আরো তারা পার হইয়া আরো ঊর্ধ্বে উঠিতেছে। অতি ঊর্ধ্বে উঠিয়া সেইখান হইতে শৈবলিনীর দেহ নরকুণ্ডে নিক্ষেপ করিবে বলিয়া উঠিতেছে। যেখানে উঠিল সেখানে অন্ধকার, শীত, মেঘ নাই, তারা নাই, আলো নাই, বায়ু নাই, শব্দ নাই। শব্দ নাই, কিন্তু আকস্মাৎ অতি দূরে অধ হইতে অতি ভীম কলকল ঘর ঘর শব্দে শোনা যাইতে লাগিল, যেন অতি দূরে অধোভাগে শত সহস্র সমুদ্র এককালে গর্জিতেছে। পিশাচেরা বলিতেছে, ওই নরকের কোলাহল শোনা যাইতেছে, ওইখান হইতে শব ফেলিয়া দাও। এই বলিয়া পিশাচেরা শৈবলিনীর মস্তকে পদাঘাত করিয়া শব ফেলিয়া দিল। শৈবলিনী ঘুরিতে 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 পড়িতে লাগিল। ক্রমে ঘূর্ণি গতি বৃদ্ধি পাইতে লাগিল। অবশেষে কুম্ভাকার চক্রের ন্যায় ঘুরিতে লাগিল। সবের মুখে নাসিকায় রক্তবমন হইতে লাগিল। ক্রমে নরকের গর্জন নিকটে শোনা যাইতে লাগিল। পুতিগন্ধ বাড়িতে লাগিল। আকস্মাৎ সজ্ঞান মৃতা শৈবলিনী দূরে নরক দেখিতে পাইল।
তাহার পরেই তাহার চক্ষু অন্ধ হইল, কর্ণবধির হইল। তখন সে মনে মনে চন্দ্রশেখরের ধ্যান করিতে লাগিল, মনে মনে ডাকিতে লাগিল, কোথায় তুমি প্রভু, কোথায় তুমি স্বামী? স্ত্রী জাতির জীবন অসহায়, আরাধনায় দেবতা, সর্বে সর্বমঙ্গল, কোথায় তুমি চন্দ্রশেখর? তোমার চরণার বৃন্দে সহস্র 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 প্রণাম। আমায় রক্ষা করো। তোমার নিকটে অপরাধ করিয়া আমি এই নরককুণ্ডে পতিত হইতেছি। তুমি রক্ষা না করিলে কোনো দেবতাই আমায় রক্ষা করিতে পারিবে না। আমায় রক্ষা করো, তুমি আমায় রক্ষা করো, প্রসন্ন হও। এইখানে আসিয়া চরণ যুগল আমার মস্তকে তুলিয়া দাও, তাহা হইলেই আমি নরক হইতে উদ্ধার পাইব। তখন অন্ধ বধির মৃতা শৈবলিনীর বোধ হইতে লাগিল যে কে তাহাকে কোলে করিয়া বসাইল, তাহার অঙ্গের সৌরভের দিক পুরিল। সেই দুরন্ত নরকরব সহসা অন্তর্হিত হইল। পুতিগন্ধের পরিবর্তে কুসুমগন্ধ ছুটিল। সহসা শৈবলিনীর বধিরতা ঘুচিল, চক্ষু আবার দর্শনাক্ষম হইল। সহসা শৈবলিনীর বোধ হইল, এ মৃত্যু নহে, জীবন, এ স্বপ্ন নহে, প্রকৃতি। শৈবলিনী চেতনা প্রাপ্ত হইল। চক্ষুর উন্মীলন করিয়া দেখিল, গুহা মধ্যে অল্প আলোক প্রবেশ করিতেছে, বাহিরে পক্ষীর প্রভাত কূজন শোনা যাইতেছে। কিন্তু এ কি, এ কাহার অঙ্গে তাহার মাথা রাখিয়াছে, কাহার মুখমণ্ডল তাহার মস্তক উপরে? গগনাদৃত পূর্ণ চন্দ্রবৎ এ প্রভাত অন্ধকারে আলোক বিকীর্ণ করিতেছে। শৈবলিনী চিনিল, চন্দ্রশেখর, ব্রহ্মচারী বেশে চন্দ্রশেখর। তৃতীয় পরিচ্ছেদ এখানে শেষ হলো। কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমার YouTube channel little prince Pinu.